আসসালামু আলাইকুম। তো sidra bank mining এর টিজি সম্পর্কে এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তাদের ভাষ্য অনুযায়ী আগামী 2 মাসের মধ্যে তারা তাদের টোকেনটা টিজি করবে। তো সে সম্পর্কে তারা যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আমাদের এখন কিন্তু ফেস দিয়ে এখানে mining স্টার্ট করতে হচ্ছে, এটা দিয়ে আমাদের KYC হবে কিনা। এরই সাথে দুইটি উপায়ে আপনি চাইলে কিন্তু এখন KYC এখানে কমপ্লিট করতে পারবেন। সে উপায়গুলো কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার ডেট কেমন হবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ, আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই দেখেন সর্বশেষ এখানে Binance সাপোর্টেড এইজিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে, লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এছাড়া বি নেটওয়ার্ক নিয়ে গতকালকে আমরা গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিয়েছিলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট সেটা হচ্ছে যাদের Binance অ্যাকাউন্ট আছে তারা ফ্রিতে একটা ক্লিক করলে কিন্তু আপনি লিনিয়া টোকেন সহ ইউএসডি ডলার পেতে পারেন। কি করবেন, জাস্ট যে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে সরাসরি আপনার Binance অ্যাকাউন্টে চলে আসবে, কোনো রকম এখানে কোনো কিছু নেই, একদম ফ্রিতে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। দেখবেন যে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আসলে এইখানে আপনি কিন্তু ক্লেম করতে পারবেন, ঠিক আছে। সরাসরি লিনিয়া টোকেন মেবি আপনি এখন পাবেন। এই যে এখানে একটা আইটেম আপনি ফ্রি পাবেন, জাস্ট ক্লেম একটা ক্লিক করবেন, করলে দেখেন আমি কত পাই, আমি আপনার দেখা দিচ্ছি। এখন 0.67 লিনিয়া টোকেন কিন্তু আমি এখান থেকে পেয়েছি, ঠিক আছে। এই যে এইভাবে, এই যে দেখুন আমি একটা 1.33 লিনিয়া টোকেন পেলাম। এইভাবে আপনি এখান থেকে এটা কিন্তু নিয়ে নেবেন। এছাড়া এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু শেয়ার করা হয়, তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন sidra bank mining এ আমরা দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে এসেছি। তো এইখানে অনেকের অনেক প্রবলেমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবলেম হচ্ছে KYC, এবং অনেকে এখানে KYC নিয়ে বিভিন্ন রকম আপডেট শুনতে চান। এর পাশাপাশি তাদের যে টিজি এবং লিস্টিং সম্পর্কে আছে সেটা নিয়েও কিন্তু অনেক রকম আপডেট অনেক সময় আমরা দেখেছি। তো নতুন একটা আপডেট এসেছে, এটা দেখানোর জন্য আমি চলে যাবো সরাসরি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। আসার পর আমি এখানে একটা টুইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এখানটা ক্লিক করেন। তো ক্লিক করলে sidra bank-এর একটা পেজ থেকে এখানে একটা আপডেট এসে, সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। Sidra may list on Binance in the end of 2025, waiting for SDA listing. অর্থাৎ তাদের ভাষ্য অনুযায়ী সিদ্রা Binance-এ লিস্ট হবে 2025 সালের শেষের দিকে। এখন কিন্তু নভেম্বর মাস, সেহেতু আর 2 মাস, এই নভেম্বর এবং ডিসেম্বর, এই 2 মাসটাই আছে কিন্তু ডিসেম্বর মানে এই 25 সালের শেষ। তাদের ভাষ্য অনুযায়ী এই 2 মাসের মধ্যে আমরা কিন্তু এখান থেকে এই লিস্টিং ডেটটা কিন্তু এখানে পাচ্ছি। তারপর এখানে বলেছে what do you think the starting will be, Sidra will change life. মানে প্রতিটা টোকেনের রেট তারা $5 এখানে বলেছে। আসলে $5 হওয়া মানে লিস্টিং প্রাইস $5 হওয়া কিন্তু সম্ভব নয়। অথবা লিস্টিং প্রাইস $1 হতে পারে, কিন্তু তার পরবর্তীতে 2-1 বছর পরে কিংবা লং টার্ম পরে হয়তো এটা রেট $5 হলে হতে পারে। এটা কিন্তু অবশ্যই একটা সম্ভাবনা আছে। যেমন পাই নেটওয়ার্কে প্রথমে এটা টোকেনটা লিস্ট হয়েছিল $1.5 মতো, বাট পরবর্তী সেটা $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল প্রতিটা টোকেনের রেট। বাট বর্তমানে এখন হয়তো বা রেটটা কম। সেম ভাবে এখানেও হয়তো বা লিস্টিং প্রাইসটা $1 মতো হতে পারে, বাট পরবর্তীতে সেটা $4 থেকে $5 পর্যন্ত কিন্তু হিট করতে পারে। তবে এইখানে এটা 100% সত্য কিনা সেটা নিয়ে অনেকটা কনফিউশন কিন্তু রয়ে গেছে, কারণ sidra bank mining এ আমরা অনেকদিন ধরে কাজ করে আসছি, আর তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট এটা কিন্তু সেটা না। তারপরেও একটা বিষয় আপনারা দেখবেন যে sidra bank-এর মূল যে পেজ আছে সেই পেজে খুব বেশি তথ্য কিন্তু শেয়ার করা হয় না। তারা বিভিন্ন পেজের বিভিন্ন তথ্য সরাসরি তাদের পেজে কিন্তু রিপোস্ট করে। এই সিদ্রা সাইন যে পেজটা আছে এই পেজের বিভিন্ন পোস্টও কিন্তু তারা সরাসরি রিপোস্ট করে, ঠিক আছে? সেজন্য এই নিউজটারও একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্ব আছে। তবে যদিও এটা এই 2 মাসের মধ্যে লিস্ট না হয়, তবুও ডিসেম্বর মাসের মধ্যে তারা একটা রোডম্যাপ কিন্তু আমাদের সামনে ঘোষণা করবে। এটা অনেকটা হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ ডিসেম্বর মাসের মধ্যেই তাদের যে রোডম্যাপ দেওয়ার কথা সেটা কিন্তু আগেও তারা বিভিন্নভাবে কিন্তু আকার ইঙ্গিতে তথ্য দিয়ে বুঝিয়েছে। আর বড় বড় যে প্রজেক্টগুলো থাকে সেগুলো কিন্তু নির্দিষ্টভাবে আপনাকে কোনো তথ্য দিবে না, আকার ইঙ্গিতে তারা আপনাকে বিভিন্ন তথ্য দিবে, সেটা কিন্তু বুঝে নিতে হবে। তো সেই অনুযায়ী যদিও এটা Binance লিস্ট না হোক এই 2 মাসের মধ্যে, অর্থাৎ আর যেহেতু ডিসেম্বর মাস হলে এবছর শেষ, লিস্ট না হলেও তারা ডিসেম্বর মাসের মধ্যে তারা একটা রোডম্যাপ কিন্তু ঘোষণা করবে। তখন আমরা আসলে জানতে পারবো যে কখন এটা লিস্ট হচ্ছে। তো এরপরে বলে এখানে KYC নিয়ে, বর্তমানে আমরা এখানে mining স্টার্ট করছি কিন্তু আমাদের ফেস দিয়ে। এখানে ক্লিক করলে আপনি রিসেন্ট যে ফেসগুলো দিয়ে আপনি mining স্টার্ট করেছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তবে এখানে অনেকের প্রশ্ন যে ভাই আমরা যে ফেস দিয়ে এখানে mining স্টার্ট করছি, এই ফেস দেওয়ার কারণে কি আমাদের কেওয়াইসিটা এখানে হয়ে যাবে? হ্যাঁ, ফেস দেওয়ার কারণে আপনাদের KYC হয়ে যেতে পারে, কিন্তু এখানে একটা শর্ত মানতে হবে। সেটা হচ্ছে অবশ্যই আপনাকে আগে এখানে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করে থাকা লাগবে সঠিকভাবে। যদি সঠিকভাবে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করা থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা হয়তোবা এই যে ফেস দিয়ে KYC করছেন, ফেস দিয়ে mining স্টার্ট করছেন, এটার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা KYC হলেও হতে পারে, কারণ অনেক ইউজারের কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। আর যদি ফেস দিয়ে আপনার এটা না হয়ে থাকে তাহলে এখানে দুইটি উপায়ে আপনি কিন্তু এখানে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে পেইড KYC। অনেকে দেখবেন যে অনলাইনে বিভিন্ন যারা মার্চেন্ট আছে তাদের মাধ্যমে কিন্তু KYC complete করে, 2 থেকে 3 হাজার 4 হাজার করে হয়তো বা টাকা নেয়, টাকা নিলে কেওয়াইসিটা কিন্তু তারা কমপ্লিট করে নেয়। তবে এক্ষেত্রে আপনাকে অধিক সতর্ক হতে হবে, কারণ অনলাইনে এখন কিন্তু অনেক ভুয়া এজেন্ট আছে, অনেক ভুয়া ইউজার আছে। দেখবেন যে অনেক রকম তথ্য আপনাকে দিবে, বাট যখনই আপনি তার কাছে টাকা দিবেন তখনই সে আপনাকে ব্লক করে দেবে। তো সেই জন্য আমি আপনাদের বলবো এই ধরনের পেইড KYC করতে হলে একটু সাবধানতার সাথে করবেন। বিশ্বস্ততা, অর্থাৎ যার কাছে আপনি বিশ্বাস পাবেন যে না এই মানুষটার কাছে আমি যদি পেইড KYC করতে দিই তাহলে আমার এখানে লস হওয়ার কোনো সম্মুখীন নাই, আমার কেওয়াইসিটা আমি পাবো, ওইরকম ইউজার দিয়ে আপনি এখান থেকে পেইড KYC করবেন, আদারওয়াইজ আপনি করবেন না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে বাংলাদেশেও বর্তমানে অনেক জায়গায় কিন্তু এই সিডরার KYC নিয়ে কিন্তু কাজ হচ্ছে। মানে এর আগে আমরা যেমন দেখেছি যে বিভিন্ন অফিস নিয়ে তারা কাজ করবে এরকম একটা আপডেট দিয়েছিল, যদিও সেটা সিলেটে একটা আপডেট কিন্তু আছে, সিলেটে তাদের একটা অফিস কিন্তু আছে, সেখানে সরাসরি উপস্থিত হয়ে কিন্তু আমাদের KYC complete করতে হয়। এভাবে আমি কিছুদিন আগে দেখেছিলাম যে অনেক জায়গায় কিন্তু KYC করার জন্য তারা অফিস নিয়ে রেখেছে। তো যদি আপনার সম্ভব হয় আপনার এলাকায় যদি ওরকম কোনো অফিস থাকে তাহলে সরাসরি আপনি সেখানে গিয়ে আপনি আপনার KYCটা এখানে কমপ্লিট করে নিতে পারেন, তাহলে আপনি সম্পূর্ণ রিস্ক মুক্ত থাকবেন। আর পেড KYC করতে গেলে অনেক সময় আপনি আননোন মানুষের কাছে টাকা দিবেন, সেক্ষেত্রে আপনার সে সেটা করে দিতেও পারে নাও পারে, একটা সংশয় থাকবে। সেহেতু আমি আপনাদের বলবো যে যাদের এলাকায় ওই ধরনের এজেন্ট আছে কিংবা ব্রাঞ্চ আছে, ওই সকল ব্রাঞ্চে গিয়ে আপনি সরাসরি লাইভে আপনি আপনার KYCটা কিন্তু কমপ্লিট করে নেবেন, তাহলে এখানে কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। আর এখানে আপাতত আপনাদের ফেস দিয়ে কিন্তু KYC করতে হবে, মানে ফেস দিয়ে mining স্টার্ট করতে হবে, আদারওয়াইজ এই ফেস ছাড়া আপনি কিন্তু এখান থেকে mining স্টার্ট করতে পারবেন না। আর যেটা বললাম যে তাদের অফিসিয়াল পেজ, এই যে এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন তাদের অফিসিয়াল পেজে খুব একটা তথ্য কিন্তু নাই, ঠিক আছে। এই যে দেখুন 28শে আগস্ট কিংবা 8ই আগস্ট তারা এখানে একটা আপডেট দিয়েছে, এর বাইরে কিন্তু এখানে কোনো রকম আপডেট নাই। আর সেজন্য কিন্তু বিভিন্ন পেজের বিভিন্ন আপডেট অনেক গুরুত্বপূর্ণ। আমি আবারও বলি, 2 মাসের মধ্যে যে লিস্টিং এর আপডেটটা তারা দিছে, যদিও ওটা সত্য না হতে পারে, তবে ডিসেম্বর মাসের মধ্যে আমরা একটা রোড ম্যাপ কিন্তু পাবো যে কবে সালে এটা লিস্ট করছে, কিভাবে মাইগ্রেশন করবে, আর তাদের KYC নিয়ে সর্বশেষ আপডেটগুলো কি, এগুলো শেয়ার করবে। তারপরে আমরা হয়তো বা এখান থেকে KYC এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পেয়ে যাব। আপাতত আপনি mining করতে থাকেন। আরেকটা বিষয় বলে রাখি, 90% ইউজারের KYC complete না হওয়া পর্যন্ত তারা তাদের টোকেনটা মার্কেটে নিয়ে আসবে না। সো ধৈর্য ধরে কাজ করতে থাকেন, আপনিও KYC করতে পারবেন, হয়তোবা তারা সামনে কোনো ইজি ওয়ে নিয়ে আসতে পারে KYC করার জন্য। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।